আপনার কোথায় ব্যথা হয়?
আচ্ছা।
ও রোগী বলে যে আমার তো পা পর্যন্ত ঝিঝি করে।
হুম।
তাহলে একদম লোয়ার পার্টে L5-S1 আমরা দেখি।
হুম।
কখন ব্যথা হয়? যে ব্যথা হয় এরকম হাঁটলে। ওকে ফাইন, আমরা টেস্ট করি, পা উঠান, বলে পা তো উঠাতে পারি না, একটু এই ধরেন 5-7 ইঞ্চি ওঠার পরে আর ওঠে না, টাইট, আর ওঠে না, আমি আর উঠাতে পারি না, কান্না করে দেয়, গেল।
হুম। আচ্ছা।
চিত হয়ে শুয়ে আছে, আমি শুয়ে থাকতে পারছি না, আমি চিত হয়ে শুয়ে থাকতে পারছি না, আমার পা ঝিনঝিন করে ব্যথা হচ্ছে। আপনি আস্তে করে পাটা ধরে প্যাসিভলি নিজে নিজে ধরে এনে আস্তে করে বুকের কাছে নিয়ে, কোথা থেকে আসছেন, বাড়ি কোথায়, অমুক জায়গায়, কয়টা ছেলে মেয়ে, এটা কিন্তু চিকিৎসার জন্য দরকার নেই, but to talk the people, ওর মাথা থেকে ব্যথা সরায় ফেলতে হবে।
নিশ্চয়ই। হুম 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 মাইন্ড কনভার্ট করার জন্য।
অর্থাৎ ইয়েস, মাইন্ড কনভার্ট করলেন। 2-3 মিনিট পরে আপনি আস্তে আস্তে পাটাকে বেন্ড করলেন, স্ট্রেট বেন্ড বেন্ড করে বুকে লাগালেন, 90 ডিগ্রি করলেন। রুগী কি বলে জানেন? স্যার করলেনটা কি? আমি কেন? আমি তো কিছু করিনি, আমি আপনার সঙ্গে কথা বললাম আর আপনার পাটাকে আপনার বুকের দিকে নিয়ে আসছি, নিচে এই গল্প করতে করতে পা নড়াইছি। বললে আমার তো এখন কষ্ট নাই। অর্থাৎ সে যখন লম্বা হয়েছিল, সে যখন দাঁড়িয়েছিল, তখন তার কম্প্রেস করতেছিল। আমরা দাঁড়ানোর পোস্টার হলো এক্সটেন্ডেড, আমি ওকে ফ্লেক্স করে দিলাম।